ওর আইডি খুলতে হবে।
ও দি, কিরাম আছিস?
খুব ভালো আছি।
এই অনেকদিন পরে তোর গ্রামের বাড়ি আসলাম রে। আমার যে গ্রামের বাড়ি কি ভালো লাগে।
তোর ভালো লাগে? তুই কচু শাক খাস?
আরে আর কি বলিস, রাস্তা দিয়ে আসতে দে, এই কচুর শাক দেখছি আর মনে হচ্ছে কতক্ষণে দিদির বাড়ি যেয়ে একটু কচুর শাক খাবো, জানিস।
আমি আমি বৌমারে রাঁধতে বলেছি,
ও তা কোথায় বলবি তো?
ওই যে ঘরে রান্না করছে।
ও বৌমা, কচুর শাক রান্না করছো?
হ্যাঁ করছি।
ও এই যে আমার দিদির বৌমা। ও মা এদিকে তাকাও মা, ওই যে আমার মা কচুর শাক রান্না করছে আমার জন্য। আর কি করবা মা?
আর রান্না করবো ডালের বড়া, হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো,
ও আর ইঁচড়ের তরকারি। ও আর ইঁচড়ের তরকারি।
আর হচ্ছে পটল তেল কই।
ও বাহ বাহ, খুব ভালো। আচ্ছা দেখেছো তোমাদের বাড়ি আসলে আমার কি ভালো লাগে, এই যে সুন্দর রান্নাঘর দেখি।
আর এই দেখো কি সুন্দর চিংড়ি মাছগুলো না, দেখে তাকিয়ে দেখো, দেখো কি সুন্দর চিংড়ি, এই বড়া ভাজা চিংড়ি।
হ্যাঁ এই যে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ। ও এই তোদের এই নদীর না রে?
এই দেখো বড়া ভাজতে হবে। হ্যাঁ নদী, এগুলো সব নদী থেকে ধরেছে, দেখেছিস?
বুঝতেই। হ্যাঁ এ কি এই উজিরপুর বাজার থেকে কেনা?
হ্যাঁ উজিরপুর বাজারের থেকে।
কালকে হাটে এই ফ্রিজে রেখেছিলি না?
হ্যাঁ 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 ফ্রিজে রেখে নদীর মাছ,
এসব হলো নদীর মাছ। দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম অরিজিনাল নদীর মাছ এখানে পাওয়া যায় দিদির বাড়িতে। এই যে আমার চিত্রা নদী, হ্যাঁ এই চিত্রা নদীর মাছ।
চিত্রা নদী। এমনি সব মাছগুলো খুব টেস্টি, বুঝলি?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
হুম
আবার ওই দেখো গাছের আমের গুটি তুলে রেখেছে, ওই যে ওর সামনেই আছে।
হুম আমের গুটি, গাছের কুমড়ো।
হ্যাঁ গাছের কুমড়ো, গাছের বেগুন তুললো এক গাদা।
হুম
হ্যাঁ এইখানে সবকিছু। রান্নাঘরটা দেখো বন্ধুরা, রান্নাঘরটা দেখলে এখানে ঠান্ডা কি এসি, এসি এর ধারে পাশে আসবে না বল রে, এর ধারে পাশে আসবে না।
হ্যাঁ এসি, আমি বলছি না কিচ্ছু লাগবে না, খুব সুন্দর।
দেখো কি সুন্দর রান্নাঘরটা। এ দেখো ভাত উপর দিয়ে আর আবার সেই তেক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা?
হুম কেটে পরে উপর দিলি ফ্যানটা হাতে লাগার ভয় থাকে না।
দেখো কি সুন্দর। হ্যাঁ বুঝতে পেরেছি।
হুম রান্নাটা সুন্দর হয়।
কত আর কি সুন্দর লেপে রেখেছে ঘরদোর গুলো।
দেখেছ এই চোর ওই যে কাটা রয়েছে, গাছের থেকে কেটে নিয়ে এসে রেখেছি।
হুম হ্যাঁ হ্যাঁ ওই যে গোটা ইঁচড় কেটে রেখেছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা।
হুম হুম অনেক কিছুই আছে।
দেখো কি সুন্দর এই যে সুপুরি গাছ আছে ওদের, সেই সুপুরি গাছ চিরে চটা করে তাই দিয়ে এই যে বেড়া দেয়া ঘরের, কি সুন্দর হাওয়া আসছে রে দিদি তোর বাড়ি।
এখানে একটুও গরম নেই।
আবার দেখো বন্ধুরা, ওই যে উঠোনে সর্ষে মেলে রেখেছে,
হুম
ওই দেখো সর্ষে মেলা উঠোনে, বিরাট বড় উঠোন।
আমরা তো কেনা তেল খাই না, আমরা সব সর্ষের তেল খাই।
ওরা তো কেনা তেল খায় না, ওই জমির সর্ষে তাই ভাঙিয়ে তেল করে ওরা খায়। কাঠ পাতার অভাব নেই, কত গাছ গাছালি বাড়িতে, সব গাছ আছে।
হুম ওই যে আমাদের যে মেহগনি গাছের পাতা না, ওই পাতাগুলো দিয়েও আমরা রান্না করি।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, এই পাতা আর কাঠগুলো।
হ্যাঁ আবার ওই দেখো নারকেলের পাতাগুলো চেঁচে চেঁচে ওই যে থুয়ে দিয়েছি।
হুম হুম দেখো কত গরু এদের।
হুম হুম
ওই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ গরুগুলো সব, ওই যে ওই যে গরু।
হুম
দেখো গ্রাম্য পরিবেশ কি ভালো লাগে দেখতে।
খুব সুন্দর। তাই তো বলছি, তুই তো বলছিলি যে এসিতে থাকতে দেখ এসি লাগবে না।
আমি শুধু ছুটে ছুটে, আমি তো গরমে আসছিলামই না, আমি যাবো না রে দিদি, তোর বাড়ি গেলে আমার গরম। বলছে তুই এসি হাড় খেয়ে যাবে, চল তুই। তা সত্যিকারের বন্ধুরা এখানে এসছি তো, এসে এখন এসি এর কোথায় লাগে, এসি এসি এর ধারে পাশে আসতে পারে না। ওই দেখো গরুটা খাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ,
ওই দেখো ওই গরুটা চার কেজি করে দুধ দেয়।
ওই যে এই যে গরুটা চার কেজি করে দুধ দেয়, এর আবার বাছুর হয়েছে। ওই যে আর একটা গরু, গরু বাছুরের এখানে খুব দাম।
হুম।
হ্যাঁ, এন কোনো গাছ নেই যাদের বাড়িতে নেই, আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, মানে কত গাছের কথা বলবো, সমস্ত গাছ আছে এদের বাড়িতে। হ্যাঁ, ওই যে দিদি যাচ্ছে মাছ ধুতে, কত সুন্দর লাগছে তাই না? গ্রাম্য পরিবেশটা খুব ভালো লাগছে। বৌমা তোমরা বারো মাস কাঠে রান্না করো তাই না?
হ্যাঁ।
ও, বৌমারা বারো মাস কাঠে রান্না করে। ওই যে কত সুন্দর কাঠ পাতা সব গুছিয়ে রেখেছে, কি ভালো লাগে। এই যে বড় বৌমা আবার চাকরি করে, বড় বৌমারও এই যে কাঠ পাতা রান্না করে অফিসে চলে গেছে, এসে আবার রান্না করবে, ব্যস্ততার জন্য উনুনটা লেপতে পারেনি। হ্যাঁ, রান্না করে সেরে তাড়াতাড়ি করে চলে যায় তো। কি সুন্দর দেখো, একটা উনুনে দু রকম রান্না হয়ে যাচ্ছে। বৌমারও তাই, একটা উনুনে দুদিকে রান্না, সে গ্যাসের চুলোর মতো।
হ্যাঁ,
হ্যাঁ, জলেও ভালো তোমাদের উনুন।
খুব সুন্দর
ও বৌমা, ওই যে ফ্যান পড়ে যাচ্ছে ভাতে।
সেবা তো দেবো।
হুম, দাও। কেমন লাগছে বন্ধুরা একটু জানাবে। হ্যাঁ, ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্টস করবে। তাহলে আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, টাটা।